গোটা বিশ্বে Pepsi আর কোকা কোলা বয়কটের হিড়িক পড়ে গেছে। মার্কিন পণ্য হলেও ইসরায়েলি মালিকানা আছে এমন তথ্যে দেশে দেশে বাড়তে থাকে বয়কটের পরিধি। সেই সুযোগটা কাজে লাগিয়ে বাজার দখল করে নিচ্ছে প্যালেস্টাইন কোলা। রোববার দ্য ন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই পানীয় বাজারে নিয়ে আসেন ফিলিস্তিন বংশোদ্ভূত সুইডিশ তিন ভাই হোসেন, মোহাম্মদ এবং আহমেদ হাসন, যা বাজারে আসার মাত্র 2 মাসের মধ্যেই বিপুল লাভের মুখ দেখেছেন তারা। প্যালেস্টাইন কোলার চাহিদা এখন তুঙ্গে। মধ্যপ্রাচ্য, এশিয়া, অস্ট্রেলিয়া, কানাডা, এমনকি উত্তর আমেরিকাতেও হু হু করে বাড়ছে এই প্যালেস্টাইন কোলার বেচাকেনা। বর্তমানে ইউরোপেও অসংখ্য মালিক তাদের রেস্তোরাঁয় কোকা কোলা রাখা বন্ধ করে দিয়েছে। এরই ধারাবাহিকতায় 2 মাসেরও কম সময়ের মধ্যে অন্তত 40 লাখ can Palestine Cola বিক্রি হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মাত্র 6 মাস আগে সুইডেনের মালমোতে বসবাস করা তিন ভাই Pepsi ও কোকা কোলার বিকল্প হিসেবে প্যালেস্টাইন কোলা বাজারে আনার পরিকল্পনা করছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান কোটি কোটি মানুষ। শুধু ক্রেতারাই নন, বিশ্বের বহু প্রতিষ্ঠান এই পানীয় বিক্রির ডিলারশিপ নিতে চান। প্যালেস্টাইন কোলার ক্যানের নকশাটিও বেশ প্রশংসা কুড়াচ্ছে। এর মধ্যে ফিলিস্তিনের ঐতিহাসিক প্রতীক জলপাইয়ের ডাল এবং কেফিয়াহের নকশা দেখা যায়। আর সবার জন্য স্বাধীনতা এমন একটি বার্তা লেখা আছে ক্যানটিতে। IBTV USA, New York.